নির্বাচনকে কেন্দ্র করে আজকে
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আবদুল হাই বাবলুকে গণসংবর্ধনা দিয়েছে লালবাগবাসী। শুক্রবার সন্ধ্যায় লালবাগ হাই স্কুলের মাঠে লালবাগ কেন্দ্র উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির আয়োজনে গণসংবর্ধনা অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মুখলেসুর রহমান মেম্বার। অনুষ্ঠান সঞ্চালনা করেন তৌফিকুল ইসলাম রিপন, হানিফ চৌধুরী। গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি নবনির্বাচিত চেয়ারম্যান আবদুল হাই বাবলুকে বৃষ্টি উপেক্ষা করে সর্বস্তরের মানুষ ভালোবাসা ও ফুলের শুভেচ্ছায় সিক্ত করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ও মহানগর আওয়ামী লীগের যুবলীগের আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ শহীদ, ইঞ্জিনিয়ার ফখরুজ্জামান, পূর্ব জোরকাননের সাবেক চেয়ারম্যান এম.এ. হারিস, মহানগর শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক হাসান মাহমুদ চৌধুরী সুমন, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাবেক প্রচারণা প্রকাশনা সম্পাদক কামাল উদ্দিন, মুক্তিযোদ্ধা আব্দুল মতিন কন্ট্রাক্টর, মুক্তিযোদ্ধা মুখলেসুর রহমান, আওয়ামী লীগ নেতা এম আওয়াল, আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান হাবুল, আওয়ামী লীগ নেতা ডাক্তার আফাজ উদ্দিন, মুসলেম উদ্দিন আর্মি, আব্দুল মতিন, সাবেক মেম্বার মোহাম্মদ আলী। আরও উপস্থিত ছিলেন যুবলীগ নেতা রবিউল আলম রুবেল, রাসেল, সোহাগ, তুষার, সুহেল, জিল্লু, সুমন, ছাত্রলীগ নেতা সাইদুল হক অন্তর, সৈয়দ আসাদ ইবন, মেহেদী হাসান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংবর্ধনা অনুষ্ঠানের শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আজকে সেই রহমতের বৃষ্টির মাধ্যমে এই লালবাগ নয়, সদর দক্ষিণ উপজেলায় আমার জানা মতে আমাদের মন্ত্রী মহোদয় এই জাতীয় বীরোচিত সংবর্ধনার সুযোগ পান নাই। আপনারা যে এই বর্ণাঢ্য আয়োজনে এই সভার আয়োজন করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সারা জীবন মনে রাখব। আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, যারা বক্তব্য রাখেন নাই। ফারুক আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের মহানগর আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নুর আহমদ মাস্টার, আমাদের সাবেক ছাত্রনেতা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার ফখরুজ্জামান ভাই বলেছেন, স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা অনেক কঠিন। আপনারা আমাকে অনেক বেশি প্রত্যাশা নিয়ে নির্বাচিত করেছেন। আমার এই উপজেলার সর্বাঙ্গ ক্ষত, যে মানুষটা যদি একটা দেহের সর্ব অঙ্গ ক্ষত থাকে, ওষুধ দিব কত?
আমি এই নির্বাচনের পর থেকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, 11 তারিখ শপথ গ্রহণ করব। 11 তারিখ শপথ গ্রহণ করার পর যেই দিন আমি দায়িত্বভার গ্রহণ করব, তার অল্প সময়ের মধ্যে আমি 7 ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে বসব। আমি আগে আপনাদেরকে বলেছি, আমি নিজে থেকে কিছু করব না, যাই কিছু করব আপনাদের মতামত নিয়ে, আপনাদেরকে নিয়ে করবো ইনশাল্লাহ। এটুকু আস্থা বিশ্বাস আপনারা আমার কাছে রাখতে পারেন। আর আমার দরজা বিগত দিনে যেমনি খোলা ছিল, আগামী দিনেও এমনিভাবে খোলা থাকবে। যার যে কাজ, যার যে প্রয়োজন, আপনাদের ভাই হিসাবে, আমি আপনাদের একজন খাদেম হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব, আমার যেটুক ক্ষমতা আছে, যেটুক সাধ্য আছে, সবটা সাধ্য দিয়ে আপনার পাশে দাঁড়ানোর জন্য আমি সর্বদা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি।